মায়ের আগমন মেয়ের হাত ধরে। পুরাণে কথিত আছে মা দুর্গার হাতেই বধ হয়েছিল মহিষাসুর, তাই মা দুর্গার নামকরণ করা হয় মহিষাসুর মর্দিনী। ঠিক একই ছবি আমরা দেখতে পাই প্রত্যেকটি যৌনকর্মীদের মধ্যে। আমাদের প্রতিনিয়তই সাক্ষাৎ হয়ে চলেছে সেই মহিষাসুর মর্দিনী রূপে। কলকাতার বুকে এমনই যৌনকর্মীদের সমন্বয়ে অর্থাৎ দুর্বার মহিলা সমন্বয় সমিতির উদ্যোগে বারো বছর পদার্পণ করছে মহিষাসুর মর্দিনীর পুজো। কি কি চমক থাকছে জেনে নেব।
অভয়ের বিচারেই অভয়ের আগমন। নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন Big news. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা যৌনপল্লী এলাকায়, যেখানে আমরা দেখতে পাচ্ছি যৌনপল্লী এলাকার মহিলাদের উদ্যোগেই প্রত্যেক বছর ন্যায় এবছরে যে পুজো করা হচ্ছে সেই পুজোর প্যান্ডেলের সামনে, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু এই এই জায়গার পুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে এবং এই সম্পর্কেই আমরা কথা বলে নেব দুর্বার মহিলা সমন্বয় কমিটির সম্পাদিকা বিশাখাদির সাথে। এই মুহূর্তে আমরা আমাদের মাঝে পেয়ে গেছি বিশাখাদিকে এবং আমরা সরাসরি কথা বলে নেব তার সাথে। নমস্কার দি, বিগ নিউজে আপনাকে স্বাগত। দুর্বার মহিলা সমন্বয় কমিটিতে আপনি কোন পদে রয়েছেন?
হ্যাঁ নমস্কার, আমার নাম বিশাখা লস্কর, আমি দুর্বার মহিলা সমন্বয় কমিটির সচিব পদে আছি।
প্রত্যেক বছর ন্যায় এবছর পুজোর ভাবনা কি?
এবছর পুজোর ভাবনা হচ্ছে যে পুজোর আমাদের থিম ঠিক ওইভাবে করা হয়নি, এমনি পুজো আমরা করছি বার দুর্বার দুর্গোৎসব কমিটির এক যুগ, এটা এরকম। আর এবছর পুজো আমরা করছি, অন্য অন্য বছর যেভাবে কালচারাল প্রোগ্রাম প্রত্যেক দিন একটা না একটা কিছু আমাদের রাখা হয়, সেটা আমরা রাখিনি। কেন খালি চতুর্থ দিন যা প্রোগ্রাম আছে, এবারে নিয়ম অনুযায়ী পুজোটা আমরা করব, বা যেভাবে ভোগ বিতরণ হয় বা যেগুলো আছে সেগুলোই করছি, খালি আমার কালচারাল প্রোগ্রামটাকে বাদ দিয়ে দিয়েছি।
পুজোর জন্য সরকার থেকে যে বাজেটটা দেওয়া হয় সেটাতে আপনারা কতটা উপকৃত?
দেখুন, এই যে সরকার থেকে এবছর পঁচাশি হাজার টাকা করেছে, আমরা তো খুব ছোটো পুজো, আমাদের ওই সাড়ে ছ লাখ বা সাত লাখের মধ্যে আমাদের বাজেট। তো আমাদের এরকম আলাদা কোনো চাঁদা টাঁদা কিছু নেই, কেন আমরা তো অন্যদের মতো মানে ওইভাবে চাঁদা তুলতে পারি না বা আমাদের চাঁদা আমরা পাই না। সেখানে ওই পঁচাশি হাজার টাকা যারা আমাদের কর্মীরা আছে, হয় কেউ দশ টাকা কেউ কুড়ি টাকা এরকম, কখনও ক্লায়েন্টদের কাছ থেকে যারা রাস্তা দিয়ে যায় তাদের কাছ থেকে এরকম দশ কুড়ি টাকা করে নিয়ে আমাদের এই পুজোগুলো করতে হয়। তো তাতে আমাদের অনেকটাই আমরা উপকৃত হই এই কারণে যে আমাদের ওইভাবে অন্য কোনো ইয়ে নেই আর কি, পাওয়ার জায়গা নেই বলে আর কি।
গত বছর পুজোতে আপনাদের দর্শনার্থীর সংখ্যা কিরকম ছিল?
আমাদের দুর্গাপুজোর সংখ্যা মানে দর্শনের সংখ্যাটা অনেক ভালোই থাকে, কারণ এটা পুরোপুরি মহিলা পরিচালিত পুজো, যৌনকর্মীরা নিজেরাই পুজোটা করে। আর এই পুজোটা হচ্ছে যৌনকর্মীদের অধিকার প্রতিষ্ঠার লড়াই। কেন এই দুর্গাপুজো করতে গিয়ে অনেক আমাদের কাঠখড় পোড়াতে হয়েছে। দু হাজার তেরো সালে সেখানে আমাদের সুপ্রিম ইয়ে হাইকোর্ট অবধি যেতে হয়েছে, গিয়ে তারপরে এসে কিন্তু আমাদের এই পুজোটা করতে হয়। এখানে একটা নিয়মিত জায়গা আমাদের মাপ করে দেওয়া আছে, তার বাইরে আমরা যেতে এক চুলও যেতে পারবো না, বা আমরা তার বাই ভেতরেই আমরা প্রোগ্রামটা করি। দর্শক আমাদের এখানে ভালো থাকে। আমরা যে ভোগটা বিতরণ করি, দেড়শো কিলো চাল, দেড়শো কিলো ডাল, তার পরিমাণ মতো প্রায় তিনশো কিলোর উপরে সবজি থাকে। সেগুলো বানাবার পরে আমরা বিভিন্ন ব্রথেল, কলকাতা বেসড যে ব্রথেলগুলো আছে, আমরা মেট্রো করে তাদের প্রত্যেকটা দিদি বা বোনেদের কাছে কাছে পৌঁছে দেই। এবং কালীঘাটে আমাদের যে এটা আছে, অফিসটা আছে, ওখানে আমরা একটা স্টল করি। সেখানে যতক্ষণ আমাদের এই প্রসাদ থাকে আমরা প্রসাদ আম পাবলিককে আমরা মানে বিতরণ করি এবং আমাদের পুজো প্যান্ডেলে এই প্রসাদ রাখা থাকে, সেখানেও আমরা বিতরণ করি। প্রয়োজনে লাগলে আমরা বিকেলে আরও বানাই আর কি, করে আমরা বিতরণ করি। চেষ্টা করি যতক্ষণ আমরা বিতরণ করা, প্রায় রাত নটা দশটা অবধি যতক্ষণ যাত্রীরা আসে আমরা সেটা দেওয়ার চেষ্টা করি এবং তার সঙ্গে পায়েসও থাকে।
হুম। আপনাদের এই যে পুজো, এখানে তো পুরোটাই মহিলারা করেন এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগেই অভয় হত্যাকাণ্ডে যেরকম এরকম একটা ঘটনা ঘটে গেছে, সেখানে দাঁড়িয়ে এবারে আপনারা পুজোর সঙ্গে প্রতিবাদ করছেন নাকি প্রতিবাদের সঙ্গে পুজো?
হুম। দেখুন, আমাদের পুজোটা হচ্ছে প্রত্যেক বছর প্রতিবাদের সঙ্গেই আছে।
হুম।
আজকের একটা ঘটনা ঘিরে নয়। আমরা ভারতবর্ষে যদি প্রত্যেকটা রাজ্যে চোখ বুলিয়ে দেখি, এই অত্যাচার কিন্তু এই প্রথম ঘটনা নয়। মহিলাদের ওপরে এরকমই অত্যাচার হয়, এই রেপ, তাদের মার মেরে দেওয়া বা তাদের জ্বালিয়ে দেওয়া, এটা কিন্তু প্রত্যেক বছর আছে। এই জন্য আমাদের পুজোর মধ্যে কোথাও না কোথাও প্রতিবাদের একটা জায়গা থাকে। এটা প্রথম বছর নয়, সেটাও কিন্তু আছে।
হুম।
এই জন্য বলছি আমি যে দুর্বার দুর্গোৎসব কমিটির বারো বছর এক যুগ, এক যুগের মধ্যে থেকে এই যে আপনাদের সঙ্গে কথা বলছি, সেখানে কোথাও না কোথায় সারা ভারতবর্ষের মহিলাদের ওপরে বা পিছিয়ে পড়া জন বা যে কোনো মানুষের উপর যে অত্যাচার, অত্যাচারের দাবিতেই কিন্তু কথাটা বলছি, যাতে অত্যাচার আর নতুন করে কোনো মানুষের ওপর না ঘটে।
হুম। হুম।
সংখ্যাটা হয়তো মহিলার ওপর বেশি বা পুরুষের ওপর বা বাচ্চাদের ওপর বা বিভিন্ন স্তরের মানুষের ওপরেও অত্যাচারের ধরনটা আলাদা আলাদা থাকে।
হুম।
তো আমরা এই অত্যাচার, টোটাল অত্যাচার বিরুদ্ধেই কথা বলছি যে আগামী দিনে ভারতবর্ষে আমরা অত্যাচার মুক্ত দেখতে চাই, সেটাই আমাদের বলার।
এবারে আমি একটু প্রতিমা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্রতিমা এবারে কিসের আদলে আপনারা করছেন?
হ্যাঁ বলুন।
মানে মায়ের মুখ।
কি গত বছর আমাদের ছিল আমাদের পুজো আমাদের মুখ, তো এবছর মায়ের আদল বলতে দুর্গা মায়ের যে প্রতিমা, একজন মহিলা, সেই মহিলার রূপটাই তো থাকবে।
হুম। হুম।
আদল বলতে সেটা তো কখনো চেঞ্জ হবে না, তার ফেসটা কখনো চেঞ্জ হতে পারে, তার মা প্রতিমার যে যেগুলো দরকার, দশ হাত, তার দশটা অস্ত্র, মহিষাসুর বা যেগুলো ইত্যাদি আছে সবটাই কিন্তু আছে। সেইভাবে এবছর আমাদের প্রতিমাটা একটু অন্য টাইপের হচ্ছে, যেরকম বাংলা মানে একদম ঘরোয়া যে ঠাকুরগুলো হতো, সেটা এবছর একটু অন্য ধরনের ঠাকুরটা আমরা করছি আর কি।
হুম। এবছরে আপনাদের পুজো কত বছর পদার্পণ করছে?
বারো বছর।
বারো বছর।
হুম।
আচ্ছা, আমি আমি চলে যাবো আমার পরবর্তী প্রশ্নে, সেটা হলো এবছরে যে আপনাদের পুজো, সেই পুজোর মাধ্যমে আপনার দর্শনার্থীদের কি বার্তা দেবেন এবং দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমি দর্শক যারা দর্শন করতে আসবে তাদেরকে বলবো সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কিন্তু আমরা সমাজ ব্যবস্থার কাছে বলবো যে এরকম যারা দর্শক বা ঠাকুর পরিষেবা মানে দেখতে আসছে, প্রত্যেকটা মহিলা বা মানুষকে প্রোটেকশান দেওয়ার জন্য মহিলাদের জন্য যথাযথ একটা টয়লেট থাকা দরকার। কেন অনেক সময় দেখা গেছে মা প্রতিমা ঠাকুর দেখতে বেরিয়ে জেন্টস টয়লেট আছে, কিন্তু মহিলাদের জন্য সেরকম বিশেষ কিছু টয়লেট পাওয়া যায় না, সেটা একটা যেরকম। এবং এরকম কোনো প্রোটেকশান থাকা দরকার যাতে কোনো মহিলাদের সঙ্গে ছেড়ছাড় বা কোনো হেনস্থা না হতে হয়। অনেক সময় দেখা যায় হুজুগ করে একদল মেয়ে যাচ্ছে, একদল ছেলে তাদের পিছনে টোন টিটকারি মারছে, আ মেয়ে মহিলারা কিন্তু অনেক সময় তারা মুখ খুলে বলতে পারে বা বলতে পারে না। এই রকম যেন কোনোভাবে না হয়, তাদের ফুল প্রোটেকশানের দরকার।
আপনাদের এই পুজোতে কি এরকম কোনো পরিকল্পনা হচ্ছে এই প্রোটেকশন নিয়ে?
দেখুন, আমরা যে ব্রথেলে যে ঠাকুরটা করি, এখানে যারা আসে আমাদের জন্য এই প্রোটেকশানটা আছে। এই জন্যতেই মিডিয়ার মাধ্যমে বলা যে প্রত্যেকটা মানুষ যেন আমরা সচেতন হতে হয়ে যাই, আমরা নিজেরাও যেন সচেতন হয়ে থাকি যে আমরা এরকম সমস্যার মধ্যে যাতে না পড়ি, কেউ প্রলোভন দেখাবে তার সাথে ওইভাবে না বেরিয়ে যাই, বা আমরা মানুষ চিনব তারপরে যাব, পরিবারের সঙ্গে আমরা সবাই খুব আনন্দ করি, সেটা একটু খেয়াল রাখতে হবে নিজেদেরকে, নিজেদেরও সাবধানে থাকতে হবে, এটাই বলবো আমি।
হুম। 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 এবারে পুজো আপনাদের আহ, কোন সেলিব্রিটি বা কার হাত ধরে উদ্বোধন হতে চলেছে?
আমাদের পুজো যেহেতু যৌনকর্মী পরিচালিত পুজো, এখানে একজন বয়স্ক যৌনকর্মী যৌনকর্মী হচ্ছে সেলিব্রিটি, যৌনকর্মীরাই সেলিব্রিটি। কারণ হচ্ছে যৌনকর্মীরা এই সেলিব্রিটি যদি আমরা বলি, তার কিন্তু অনেক বড় একটা পার্ট।
হুম।
হয়তো পর্দাতে আমরা ডান্স করতে, নাচতে, গান গাইতে গেলাম না, কিন্তু যারা কাস্টমার আসে তারা কিন্তু পরিষেবা, নাচ গান সমস্ত পরিষেবা নিতে আসে।
হুম।
যৌনকর্মীরা সেলিব্রিটি থেকে এমন কিছু কম না। সবসময় আমরা চুজ করি পিছিয়ে পড়া একজন জনগোষ্ঠীর মানুষ, সে যৌনকর্মী হতে পারে, একজন গৃহশ্রমিক হতে পারে, নির্মাণ শ্রমিক হতে পারে, একজন নাজনি হতে পারে, একজন শবর হতে পারে, কোনো বি একজন পিছিয়ে পড়া গোষ্ঠীর মানুষকে দিয়ে আমরা উদ্বোধন করার চেষ্টা করি।
হুম।
সেই জন্য এবছর একজন বয়স্ক যৌনকর্মীকে দিয়ে, যেটা হচ্ছে রামবাগান থেকে একজন দিদি আমাদের থাকছে, অনেক বয়স্ক, ওনাকে দিয়ে করাচ্ছি। কেন রামবাগানটা জানেন একজন যৌনকর্মীর নামেই নাম, যেটা হচ্ছে ইন্দুবালা একজন ছিলেন, থিয়েটার করতেন বা সে একজন এই পেশার সঙ্গে যুক্ত ছিলেন, যেটা আমরা শুনেছি।
হুম।
সেই এলাকার একজন দিদিকে দিয়ে আমরা পুজোটাকে উদ্বোধন করব। এবারে যে যা সবাইকে আমরা দুর্বার তো কোনো আমরা কোনো কাউকে বারণ নেই, আমাদের প্ল্যাটফর্মে সবাই আমাদের কাছে সমান, আমরা সবাইকে আসতে বলবো, যে আসবে আমরা তাদেরকে welcome করে নেব। আমরা সবাইকে চাই, সবার সঙ্গে মিলে থাকতে চাই।
আমি বলছি এবারের পুজোতে আপনারা দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন, মানে এবারে দেখতে আসার উদ্দেশ্যে?
দেখতে আসার উদ্দেশ্যে বলবো যে প্রত্যেক বছর যেরকম আপনারা ঠাকুর দেখতে আসেন, এবারেও আপনারা ঠাকুর দেখতে আসবেন। আমাদের যে প্রোটেকশান দেওয়ার সেটা আমরা প্রোটেকশান দেবো। এখানে আসার পর যদি কোনো সমস্যা হয়, সঙ্গে সঙ্গে আমাদের সংগঠনের যে নাম্বার কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, অনেকেই ফোন করে, ফোন করবেন বা বলবেন যে দুর্বারের দুর্গা ঠাকুর আমরা দেখতে যাচ্ছি, আমাদের প্যান্ডেল অবধি খবরটা এলেই আশা করি আমরা প্রোটেকশানটা দেবো। এটা প্রত্যেক বছর দেই, কারোর কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। আজ অবধি তো হয়নি, বারো বছর পুজো এবছর পড়েছে, এগারো বছর তো কোনো সমস্যা হয়নি, তো আশা করি এখনও হবে না। হলে আমরা সেটা অবশ্যই চেষ্টা করব দেখার জন্য, এটুকু।
কবে কবে
হ্যাঁ, চতুর্থ দিন উদ্বোধন করছি বেলা চারটেতে। সেখানে উদ্বোধন করার পর তারপর আমাদের যেরকম রেগুলার প্যান্ডেলে আমাদের টিম করে থাকা হয় সেটা থাকা হবে, যা যা নিয়মকানুন আছে নিয়মকানুন করা হবে। কেন আমাদের ডিস্ট্রিক্টে আরও চারটে পুজো আছে, সেগুলোও আমাদেরকে যেতে হবে, তো সেই জন্য আমরা একটু ভাগ ভাগ করে যাব।
হুম।
এই জন্য আমাদের উদ্বোধনটা, সেন্ট্রাল পুজোর উদ্বোধনটা আগে আমরা করে নিলাম, এটা আমাদের সেন্ট্রালের পুজো।
আচ্ছা, ধন্যবাদ। যেমনটা আপনারা দেখলেন, পুজোর সাথেই প্রতিবাদ, অর্থাৎ অভয় হত্যাকাণ্ডে যে নারকীয় নৃশংস ঘটনা ঘটেছিল সেই ঘটনার প্রতিবাদ কিন্তু এইবারে পুজোর মাধ্যমেই করা হচ্ছে, এমনটাই বললেন দিদি। ক্যামেরায় গোবিন্দর সাথে দোলন, big news kolkata.